বন্ধুরা, এই মুহূর্তের আবহাওয়ার নতুন একদম ফ্রেশ খবর, অবশেষে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টি আরম্ভ হতে চলেছে। এই মুহূর্তে চলছে বিভিন্ন জায়গায় জায়গায় ঝড়ো হাওয়া। দেখুন এই মুহূর্তে চন্দননগর সহ পান্ডুয়া, চাকদা, বালিচক, কোলাঘাট, খড়গপুর বিভিন্ন জায়গায় জায়গায় বৃষ্টি শুরু হয়ে গেছে। এই মুহূর্তে আমার যে স্টুডিও, এখানেও ইতিমধ্যে বৃষ্টি চালু হলো। আপনার আওয়াজ, বাইরের আওয়াজে বুঝতেই পারছেন যে ঝড়ো হাওয়া দিচ্ছে প্রচণ্ড পরিমাণে আর বৃষ্টি চলছে। তো আমরা দেখাবো কোন কোন জেলাগুলিতে এই মুহূর্তে হবে বৃষ্টি, কি বলছে আবহাওয়া দপ্তর, কতদিন অবধি চলবে এই বৃষ্টিটি, তো জানাবো আপনাদেরকে। তো ভিডিওটি বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন সব কিছু জানতে হলে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে অবশ্যই ক্লিক করে দিয়ে পাশের ঘন্টির চিহ্নটিতে প্রেস করে দিয়ে অল অপশানটিতে ক্লিক করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন শুরু করা যাক। এই মুহূর্তে আমরা যদি একবার উপগ্রহ চিত্রে যাই, উপগ্রহ চিত্রে গেলে দেখুন এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন জায়গায় জায়গায় ইতিমধ্যে মেঘ প্রবেশ করেছে। বালিচক, খড়গপুর, তমলুক, কোলাঘাট, পান্ডুয়া, চাকদা সমেত চন্দননগর সমেত কলকাতা এবং তার আশেপাশে ইতিমধ্যে মেঘ প্রবেশ করে গেছে। গিয়ে উপগ্রহ চিত্রটা কমপ্লিট করলাম। এবার যদি আমরা যাই যেটা আবহাওয়া রেডারে, তো আবহাওয়া রেডারে গেলে একমাত্র আমরা দেখতে পাবো ভালোভাবে স্পষ্ট। দেখুন আবহাওয়া রেডার বলছে বেলদা, কাকধা, নয়াগ্রাম, কৈশোরী এই চাগুলো ইতিমধ্যে বৃষ্টি আরম্ভ হয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কি খড়গপুর, পিংলা, বালি এই সমস্ত জায়গায় বৃষ্টি, আর এদিকে বালিচক, মেদিনীপুর এই সমস্ত জায়গাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। একই সঙ্গে পাঁশকুড়াতেও কিন্তু এই পরিস্থিতিটা রয়েছে, তা আবার বজ্রপাত সমেত কিন্তু বন্ধুরা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কোলাঘাট, বাগনান, উলুবেড়িয়া, তারপর হচ্ছে আমতা হয়ে তার আশেপাশে যত জায়গা আছে সেই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টি হবে। এদিকে ব্যারাকপুর, শ্রীরামপুর, ডানকুনি, গোরধাপি, চন্দননগর, চাপাডাঙ্গা এই সমস্ত জায়গাতে বৃষ্টি হবে। একই সঙ্গে ধনিয়াখালী সাইডেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে এবং হবে রাতবেলা। এদিকে কাঁচরাপাড়ার দিকে কিন্তু বজ্রপাত সমেত তুমুল বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। মাগড়া, পান্ডুয়া, চাকদা, হাতিরা, হরিণঘাটা এবং রানাঘাট এই জায়গাগুলোতে ইতিমধ্যে বৃষ্টি আরম্ভ হয়েছে। এদিকে গিয়ে বর্ধমান, পূর্ব এবং পশ্চিম বর্ধমান দুটো সাইডেই কিন্তু আমরা বজ্রপাত সমেত বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে আমরা যদি যাই তাহলে গুসকরা, ভাতার অর্থাৎ মুর্শিদাবাদের দিকে আমরা কিন্তু বৃষ্টির যে সম্ভাবনা দুর্গাপুর হয়ে লক্ষ্য করতে পারছি। এদিকে যদি আমরা বর্ডার লাগোয়া অংশের দিকে দেখি তাহলে এখানে হিঙ্গলগঞ্জ, কালীগঞ্জ, টাকি, বসিরহাট সাইডেও কিন্তু বৃষ্টির চান্স রয়েছে। আর এটা যদি আমরা একটু জুম করি তাহলে এদিকে পিয়ালি এবং নিউটাউনের মধ্যবর্তী কিছু অংশ বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। সদ্য এই বৃষ্টি শুরু হয়েছে এবং এই বৃষ্টি কিন্তু চলবে। এবারে যদি আমরা বজ্রবিদ্যুৎ মোড়ে যাই, বজ্রবিদ্যুৎ মোড়ে দেখুন বলছে এই মুহূর্তে এই বৃষ্টিটা হবে এবং বজ্রবিদ্যুৎ মোড় অনুযায়ী আমরা লেটেস্ট আপডেট পাচ্ছি। দেখুন বলা হচ্ছিল দুপুর 1টা বা 3টের মধ্যে কিন্তু এই বৃষ্টিটা হতে পারে, কিন্তু যেটা আপডেটে পরিবর্তন হয়েছে তার ফলে সন্ধেবেলা কিন্তু বৃষ্টিটা, অর্থাৎ টাইমিং মেলেনি, কিন্তু বৃষ্টির যে সম্ভাবনা সেটা কিন্তু এক্স্যাক্টলি মিলে গেছে গিয়ে। এরপর আমরা যদি রাত্রেবেলা দেখি, এবং রাত্রেবেলা কিন্তু এই বৃষ্টিটা চলবে, এমনই যেমন হাওয়া দিচ্ছে এমনই হাওয়া দেবে। এদিকে বাঁকুড়া বর্ধমান সাইডে যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা, সেসব সাইডে কিন্তু তেমন একটা বৃষ্টির সম্ভাবনা রাত্রেবেলা থাকবে না এবং বাংলাদেশে কিন্তু সেই বৃষ্টিটা চলে যাবে 21 তারিখের মধ্যে। 21 তারিখের মধ্যে আমরা যদি যাই তাহলে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার 22 তারিখ। 22 তারিখ গেলেও কিন্তু আমরা ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাবো সবার প্রথমে, তারপরে 8টা থেকে কিন্তু এই বৃষ্টিটা কিছুটা বাড়তে পারে, যেমন আদিনা, গাজল, দোলতলা, গঙ্গারামপুর, বালুরঘাট, কামারগঞ্জ এ সমস্ত জায়গাতে বৃষ্টির চান্স রয়েছে। একই সঙ্গে চারাজিপুর, গোরঘাট, ময়মনসিংহ, সিরিজবাড়ি, মাদান, শিলচর এই জায়গাগুলোতে কিন্তু আমরা বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। তারপরে যদি আমরা আরেকটু এগিয়ে যাই, আরেকটু এগিয়ে গেলে দেখুন এই বৃষ্টিটা চলবে, এমনই চলবে, চলে গিয়ে শুক্রবার যখন 23 তারিখে পৌঁছাচ্ছি, 23 তারিখে গিয়ে কিন্তু এই বৃষ্টিটা আরও বাড়বে। মানে এবার থেকে কিন্তু যে বৃষ্টি প্রবেশ হওয়া শুরু হলো এমনই কিন্তু বৃষ্টি চলবে, যার জন্য আমরা বুরবান হয়ে সিউড়ি, বোলপুর, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, ডোমকল, করিমপুর, ডোমকা, রামপুরহাট এই সমস্ত জায়গায় বৃষ্টি হবে। একই সঙ্গে সাগরদিঘি, জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলা, মুরারায় কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে। এদিকে নবাবগঞ্জ হয়ে মহাদেবপুর, বগুড়া, চারাজিপুর হয়ে রংপুর হয়ে এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, কার্শিয়ং হয়ে বৃষ্টি রয়েছে। তারপর হচ্ছে ময়মনসিংহ, মাদান, সিলেট, শিলচর, অসমের বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু যে বৃষ্টির পরিমাণটা রয়েছে সেটা কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে। তারপরে 23 তারিখে কিন্তু এই বৃষ্টিটা আরও বাড়বে, যার ফলে আমরা যদি দেখি বিকেল 5টা PM বা 4টে ময়মনসিংহ, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, মহাদেবপুর, বগুড়া এই সমস্ত জায়গাতে বৃষ্টি হবে এবং ভালো পরিমাণে বৃষ্টি হবে। আর একই সঙ্গে পশ্চিমবঙ্গে তো বৃষ্টি চলবেই, এমনটা কিন্তু দেখতে পাচ্ছি আমরা। এবং আগাতে আগাতে এই সমস্ত উত্তর পূর্ব দিকটাতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি। ত্রিপুরার দিকে বৃষ্টিটা বাড়বে আস্তে আস্তে করে, যেখানে উদয়পুর, আগরতলা, আমবাসা, কাবই, কুমারঘাট, ধর্মনগর হয়ে কামালগঞ্জ, বালাগঞ্জ, সিলেট, জয়ন্তিয়াপুর, চতাকবাজার, মৌলভীবাজার, কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট এই সমস্ত সাইডগুলোতে একদম বৃষ্টিতে ভাসিয়ে দেবে। তারপর আগাতে আগাতে যদি আমরা আরেকটু যাই, 23 তারিখের পর ত্রিপুরা, বাংলাদেশ কিন্তু বৃষ্টি হবে। 24 তারিখে গেলে কি দেখবো আমরা? 24 তারিখেও কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। 24 তারিখে কোন কোন জেলাগুলি হবে একবার বলে দিই। 24 তারিখে এখানে বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, পুরুলিয়া, খাতড়া হয়ে বর্ধমান, মুর্শিদাবাদের কিছু কিছু জায়গায় বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে মালদার আশেপাশে জঙ্গিপুর, নবাবগঞ্জ হয়ে বাংলাদেশের রানীনগর, আদিনা, আদমদিঘি, বগুড়া, জামালপুর এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টি হবে। তারপর আরেকটু যদি আমরা এগোই, আরেকটু গেলে 25 তারিখ অর্থাৎ রোববারেও কিন্তু আমরা প্রচণ্ড বৃষ্টি দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় জায়গায়। তারপর এটা আস্তে আস্তে কমার পরে 26 তারিখ সোমবার সোমবার গিয়ে যদি আমরা দেখি তাতে সোমবারও কিন্তু অনেক জায়গায় বৃষ্টি। আর আজ কিন্তু বন্ধুরা বিশেষ কথা হচ্ছে শিলাবৃষ্টি হচ্ছে, জায়গায় জায়গায় কিন্তু শিলাবৃষ্টি দেখা যাচ্ছে আজ, এমনটাই কিন্তু হচ্ছে। আর এই টোটাল বৃষ্টিটাই কিন্তু বন্ধুরা পশ্চিমী ঝঞ্ঝার ফলে হচ্ছে। আর এদিকে আবারও ঘূর্ণাবর্তের ফলে 27 তারিখে কিন্তু আরও বৃষ্টি আমরা চান্স দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় ভারতের মধ্যভাগ হয়ে। 27 তারিখে দেখুন আরও বৃষ্টি আসবে, অর্থাৎ দক্ষিণবঙ্গে কিন্তু 27 তারিখে বৃষ্টির পরিমাণ বাড়বে। চন্দ্রকোনা হয়ে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, খাতড়া, জামশেদপুর, জাগুদ্দা, বলরামপুর এ সমস্ত জায়গাগুলো 27 তারিখ একদম ভাসিয়ে দেবে, অর্থাৎ ফের শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া, বর্ধমান, পুরুলিয়া হয়ে এদিকে নলহাটি, রাজশাহী হয়ে কিছু ঝাড়খণ্ডের জায়গা নিয়ে বৃষ্টি হবে এবং বাংলাদেশেও কিন্তু বৃষ্টি হবে। এদিকে বুধবারেও কিন্তু আমরা যথেষ্ট পরিমাণে ভারী বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি বেশ কিছু অংশে। তারপরে 29 তারিখ যদি বৃহস্পতিবার যাই, বৃহস্পতিবার গিয়ে কিন্তু আমরা তেমন একটা বৃষ্টি দেখতে পাচ্ছি না, অর্থাৎ আবারও কিন্তু নতুন সিস্টেম আসছে, অর্থাৎ নতুন পশ্চিমী ঝঞ্ঝা আসছে। দেখা যাক এরপরের পশ্চিমী ঝঞ্ঝাটা কী করে। তো আপনাদেরকে সমস্ত কিছু কমপ্লিট করে দিলাম। এবার যদি আমরা আবহাওয়ার বায়ুর ঝাপটা মোড়ে যাই, তাহলে যদি দেখি, তাহলে দেখুন এখানে একটা কিন্তু ঘূর্ণাবর্ত এখনও অবধি রয়েছে। ঘূর্ণাবর্ত কিন্তু এখনও উত্তর পূর্ব বঙ্গোপসাগরে বিরাজ করছে, অর্থাৎ এখনও ঝড় বৃষ্টির কিন্তু চান্স থাকবে। বলতে গেলে আজকেরটা কালবৈশাখীর মতন ধরা যায়, হয়তো এটা কালবৈশাখী না, কিন্তু কালবৈশাখী ধরা যায় আজকে যেই হারে বৃষ্টি হচ্ছে। যাদের জায়গায় বৃষ্টি হচ্ছে তারাও না জানাবেন, এবং যাদের জায়গায় বৃষ্টি ইতিমধ্যে হয়নি তারাও কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, কারণ আমার স্টুডিওর সামনে আওয়াজ তো পাচ্ছেনই যে কী হারে শিলাবৃষ্টি হচ্ছে এবং আওয়াজ হচ্ছে ভালো পরিমাণে। তো বন্ধুরা ভিডিওটিকে আমরা বেশি বড় করব না। এবার যদি আমরা তাপমাত্রা মরে যাই, কারণ আস্তে আস্তে করে কিন্তু তাপমাত্রা এবারে কমতে পারে, তো বাড়তে পারে তাপমাত্রা। তো আজকের বৃষ্টিটার পরে যদি আমরা গতকাল আগামীকাল ভোরবেলা যাই তাহলে 21 ডিগ্রি থাকবে, এবং যদি আমরা 22 তারিখে সর্বোচ্চ তাপমাত্রা দেখি তাহলে দেখুন আমার নেট প্রবলেম করা শুরু হয়ে গেছে বৃষ্টির কারণে, নেটওয়ার্কে গণ্ডগোল হচ্ছে। তো এখানে 32 ডিগ্রি টেম্পারেচার কিন্তু উঠবে, তার মানে আস্তে আস্তে গরমও কিন্তু ভালো পড়বে, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বেশ গরম পড়বে, অনেক টেম্পারেচার আস্তে আস্তে করে কিন্তু বাড়বে। তো 29 ডিগ্রি অবধি লাস্ট আমরা 23 তারিখ, অর্থাৎ 23 তারিখে একটু ঠান্ডা পড়তে পারে, বেশ তাপমাত্রা কমতে পারে, মানে 23-24 কিন্তু টেম্পারেচার আবার কমতে পারে, এমনটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো দেখা যাক পরবর্তীকালে কি। এখনকার জন্য এতটা রাখলাম বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।